আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহ। আজকে আমি প্রথমে যে হাদিসটি নিয়ে আলোচনা করব, জামিয়া তিরমিজি সহিহ হাদিস 3544 নম্বর হাদিস। দ্বিতীয় যে হাদিসটি সেটা হলো সুনান আবু দাউদ সহিহ হাদিস 1495 নম্বর হাদিস। এই হাদিসটা আমি নিয়ে আলোচনা করব না, যেহেতু দুইটা হাদিসই প্রায় সেম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের ভিতরে জামিয়া তিরমিজি 3544 নম্বর হাদিসে এমন একটি দোয়ার কথা বলা হয়েছে। আল্লাহর রসুল বলেন, এই দোয়াটি বলে যদি কোনো ব্যক্তি যদি আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দোয়া কবুল করেন, যা চায় তার চাওয়াকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেন। আমরা ইনশাআল্লাহ এই হাদিসটিতে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি দোয়া বলে আল্লাহর কাছে প্রার্থনা করলে আল্লাহ কবুল করেন, আসুন জেনে নিই সেই দোয়াটি। দোয়াটি হলো ছোট্ট দোয়া। আল্লাহুম্মা লা ইলাহা ইল্লা আনতাল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এই ছোট্ট দোয়াটি যদি আল্লাহর রসুল বলেন, এই দোয়াটি সম্পর্কে আল্লাহর রসুল বলেন, যে ব্যক্তি এই দোয়া বলে আল্লাহর কাছে প্রার্থনা করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দোয়া কবুল করবেন, তার চাওয়া এবং পাওয়াকে কবুল আর মঞ্জুর করবেন। তাহলে আল্লাহর রসুল বাংলাতে হাদিসে স্পষ্ট বোঝার জন্য আমি হাদিসটি পড়ছি। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে প্রবেশ করলেন। সে সময় এক লোক নামাজ আদায় করে দোয়া করছিল এবং সে তার দোয়া বলছিল, হে আল্লাহ, মানে এই দোয়াটি বলছিল যে দোয়াটি একটু আগে বলা হলো, হে আল্লাহ, তুমি ছাড়া আর কোনো মাবুদ নেই, তুমি পরম অনুগ্রহকারী, আকাশসমূহ ও পৃথিবীর সৃষ্টিকর্তা,
অসীম ক্ষমতাবান ও মহাসম্মানিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা কি জানো আল্লাহ তাআলার নিকট সে কিসের মাধ্যমে দোয়া করছে? সে আল্লাহ তাআলার নিকট তার মহান নাম, তার মহান রবের নাম এর মাধ্যমে দোয়া করছে। যে নামে দোয়া করা হলে তিনি তা কবুল করেন এবং ওই নামের মাধ্যমে প্রার্থনা করা হলে তিনি তা দান করেন। সুবহানাল্লাহ। তাহলে দেখা যায় আমরা বিপদে আপদে মুসিবতে যদি এই দোয়াটি যদি করি, পাঁচ ওয়াক্ত নামাজের পরে যদি এই দোয়াটা করে যদি এবং তাওবা ইস্তেগফার করে যদি আল্লাহর কাছে দোয়া করে, অবশ্যই অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের চাওয়া এবং পাওয়া দোয়া কবুল করবেন। আসসালামু আলাইকুম।